Hi friends, welcome to my channel. যে খবরটা আজকে আপনাদেরকে আমি দেব বা যে প্রতিবেদনটা আপনাদের কাছে রাখব, সেই খবর বা সেই প্রতিবেদন কখনোই আপনারা মেন স্ট্রিম মিডিয়ায় পাবেন না। তাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। নিয়ম কি? ডাক্তার ডাক্তারি করবে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করবে, শিক্ষক শিক্ষকতা করবে। কিন্তু শিক্ষক যদি মনে করে আমি চুরি করব, হ্যাঁ ঠিক শুনেছেন, আমি চুরি করব, আমি স্কুলের আর্থিক তছরূপ সঙ্গে যুক্ত হয়ে যাব নিজের বেনিফিটের জন্য, তাহলে তাকে শাস্তি পেতে হবে। এবং আমরা সবাই জানি 2008 সালে মধ্যশিক্ষা পর্ষদ একটা নতুন নিয়ম করেছিল, যার মেমো নাম্বার নিশ্চয়ই আপনাদের অনেকে জানা আছে, সেটা একটু মনে করিয়ে দেওয়া, যে 214 AC/S/10M-01/18, এবং এই নিয়মটি বেরিয়েছিল 8ই মার্চ 2018 সালে। এই মামলা, এই যে আইনটি বেরিয়েছিল, এই আইনটি কিন্তু এবার প্রত্যক্ষভাবে প্রয়োগ করা হলো একজন প্রধান শিক্ষকের উপর, এবং মধ্যশিক্ষা পর্ষদ এখানে চরম শাস্তি দিয়েছেন। অর্থাৎ যেটুকু সোফার I know, আমার নলেজের মধ্যে পড়ছে, এই প্রথম মধ্যশিক্ষা পর্ষদ 2008 সালের নিয়ম মোতাবেক কোনো প্রধান শিক্ষকের উপরে এত কঠিন শাস্তি নিয়ে এলো। হতে পারে এর আগে হয়তো শাস্তি দেওয়া হয়েছে, সেটা হয়তো আমার জানা নেই, কিন্তু যেটুকু আমি জানি যে এই প্রথম কোনো প্রধান শিক্ষকের উপরে কোনো চরম শাস্তি করা হলো। ঘটনাটা কি ঘটেছে না, ঘটনাটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরের gurguripal high school বলে একটা হাই স্কুল আছে। সেই gurguripal high স্কুলের প্রধান শিক্ষকের নাম হচ্ছে goutam Bhowmik. আজ থেকে 2 বছর আগে 2022 সালে ওই বিদ্যালয়ে এককালীন ঢুকে বেশ কয়েক লাখ টাকা। প্রথমে ঢুকে 20 লাখ টাকা স্কুলের ইন্টারনাল ডেভেলপমেন্টের জন্য, তারপরে ওই 20 লাখ টাকার পরে আবার 13 লক্ষ টাকা ঢুকে ল্যাবরেটরির জন্য। তো এই যে ইন্টারনাল ডেভেলপমেন্ট 20 লাখ আর ল্যাবরেটরিতে 13 লাখ, 2022 সালে একসঙ্গে 33 লাখ টাকা বিদ্যালয়ে ঢুকে। অভিযোগ যে ওই প্রধান শিক্ষক মহোদয় goutam Bhowmik, তিনি ওখান থেকে বেশ কয়েক লাখ টাকা মেরে দেন, যেটা অভিযোগ এসেছিল। এবং সেই সময় তার পাশাপাশি ইলেভেনের যে পরিমাণ ফি হওয়া উচিত তাকে ডবল ফি করে দেওয়া হয়। মানুষের রাগ মাথায় উঠে যায়, জনগণ হা হা হো হো হি হি করে বিডিওর কাছে অভিযোগ করে। 2018 সালে যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যে যদি কোনো শিক্ষকের বিরুদ্ধে কোনো অভিযোগ আসে তাহলে শিক্ষা দপ্তর প্রথম not below the rank of SI, SI থেকে র্যাঙ্ক নিচে হবে না এমন কোনো ব্যক্তিকে প্রথম তদন্তের ভার দেবে। এসআই সেটাকে তদন্ত করে এআইকে দেবে, এআই সেটাকে ডিআইকে দেবে, ডিআই সেটাকে সংশ্লিষ্ট শিক্ষা দপ্তরে পাঠাবে এবং শিক্ষা দপ্তর তুল্য মূল্য বিচার করার পরে সরকারের সঙ্গে সিদ্ধান্ত করে তার ডিসিশান নেবে। এবং সবাই আমরা জানি যে 2018 সালে যে নিয়মটা বেরিয়েছিল 8ই মার্চ 2018 সাল, এখানে 9 নম্বর ধারা, অর্থাৎ এই 2018 সালের 9 নম্বর ধারার 1 নম্বর ধারা ছিল রিটিন ওয়ার্নিং। যদি কোনো শিক্ষক বা শিক্ষিকাকে দোষী বলে প্রমাণিত হয় এবং তিনি একটা মাইনর অপরাধ করেছেন, একটা সামান্য অন্যায় করেছেন, তাদেরকে দেওয়া হবে রিটিন ওয়ার্নিং। অর্থাৎ তাকে ওয়ার্নিং দেওয়া হবে যে you are given warning and you must have to behave yourself, যে আপনাকে এবার থেকে ভালো ব্যবহার করতে হবে। এটা একটা রিটিন আন্ডার একটা রিটিন ওয়ার্নিং দেওয়া হবে। এটা হচ্ছে 9 নম্বর ধারার 1 নম্বর উপধারায় বলা আছে। আর 9 নম্বর ধারার 2 নম্বর উপধারায় এখানে শাস্তির কথা 6টা দেওয়া আছে। কি শাস্তি? প্রথম বলা আছে সেন্সার। সেন্সার মানে একটা অপমান করা হবে, একটা তিরস্কার, ছি আপনি hm হয়ে এই ধরনের কাণ্ড করছেন। হতে পারে একটা ছাত্রদের সামনে, হতে পারে স্টাফ রুমে, বা হতে পারে তাকে ডেকে নিয়ে এসে শিক্ষা দপ্তরে আধিকারিকরা তাকে এইভাবে একটা সেন্সার করবেন বা তাকে অপমান করবেন, তিরস্কার করবেন। দু নম্বর ছিল যে withholding one or more increment, একটা বা তার বেশি ম্যাক্সিমাম 3টে পর্যন্ত ইনক্রিমেন্ট উইথ হোল্ড করে দেওয়া হবে। 3 নম্বর ছিল স্টপেজ অফ ক্যাশ কেরিয়ার্স, মানে কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম বা ক্যাশ বন্ধ করে দেওয়া। 4 নম্বর ছিল deduction of pension amount or gratuity amount, অর্থাৎ পেনশন অ্যামাউন্ট থেকে কিছু টাকা কেটে নেওয়া হবে ফাইন বা জরিমানা হিসাবে বা অপরাধ পেনাল্টি হিসাবে, অথবা গ্র্যাচুইটি অ্যামাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে। তারপর ছিল 4 নম্বরে, মাফ করবেন 5 নম্বরে কম্পালসারি রিটায়ারমেন্ট। তারপর শাস্তি হচ্ছে যে ভাই তোমাকে রিটায়ারমেন্ট করতে হবে, কম্পালসারি রিটায়ারমেন্ট, তাকে হয়তো আপনার ভলান্টারি রিটায়ারমেন্ট স্কিম কিছু পেনশন দেওয়া হবে, কিছু গ্র্যাচুইটি দেওয়া হবে, সে লামসাম করে আপনাকে ফোর্সফুল করতে হবে রিটায়ারমেন্ট। আর তারপরেরটা ছিল ডিসমিসাল ফ্রম সার্ভিস, সার্ভিস থেকে রিমুভ করে দেওয়া হবে। আর সবচেয়ে শেষেরটা হচ্ছে ডিসমিসাল অফ সার্ভিস, মানে from service and disqualified for future job। অর্থাৎ শেষটা হচ্ছে মারাত্মক, যে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হবে এবং এমনভাবে ডিসকোয়ালিফাইড করা হবে যে পৃথিবীর কোথাও আর চাকরি পাওয়ার যোগ্য থাকবেন না। এটা ছিল 2018 সালের মার্চ মাসে যে নিয়মটি বেরিয়েছিল সেই তার নির্যাস। তো এই মোতাবেক ওই গুড়গুড়িপাল বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক মহোদয় goutam Bhowmik, যার 2 বছর আগে ওই নামে এই সমস্ত কিছু অভিযোগ এসেছিল যে তিনি 33 লাখ টাকা থেকে বেশ কয়েক লাখ টাকা তিনি মেরে দিয়েছেন, তার জন্য এসআই, এআই, ডিআই শিক্ষা দপ্তর হয়ে 2 বছর পরে রিসেন্টলি ইনভেস্টিগেশান রিপোর্ট এসেছে এবং যে রিপোর্টটা আপনারা নিশ্চয়ই জানেন যে প্রকাশিত হয়েছে বিপ্লবী সব্যসাচী পত্রিকা বলে একটি পত্রিকাতে, বিপ্লবী সব্যসাচী পত্রিকা বলে একটি পত্রিকাতে প্রকাশিত হয়েছে যে উনার 3টে ইনক্রিমেন্ট স্টপ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমি একটু আগে যে বললাম 2018 সালের যে আইন, তার 9 নম্বর ধারার 2 নম্বর উপধারার যে শাস্তির বিধানগুলো ছিল 6টা, তার মধ্যে 2 নম্বর শাস্তি যে 1টা থেকে 3টে পর্যন্ত ইনক্রিমেন্ট আটকে দেওয়া, সেই 2 নম্বর নিয়মটা ওনার উপর প্রয়োগ করা হয়েছে। এবং সম্ভবত ইনিই প্রথম প্রধান শিক্ষক যার উপর মধ্যশিক্ষা পর্ষদ একেবারে ডাইরেক্টলি এই 2018 সালের আইন প্রয়োগ করলেন। এবং এটা কিন্তু একটি নজির হয়ে থাকলো, যদি এরপরে কেউ ফিনান্সিয়াল ইরেগুলারিটিস করে তার উপর কিন্তু শাস্তির খাঁড়া নেমে আসবে, যদি তার এই 2 নম্বর নিয়ম যদি আরও বেশি হয় 3, 4, 5, 6 ম্যাক্সিমাম হবে। তো ফ্রেন্ডস, নিঃসন্দেহে এটা হয়তো খানিকটা শুনতে খারাপ লাগছে কি যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা চোর এই ধরনের ঘটনা ঘটে, তিনি চুরি করেন পরিষ্কার বাংলায়, তাহলে তার শাস্তি হওয়াটা বাঞ্ছনীয়। তবে এই ব্যাপারটা কি ঘটেছে এটাকে আরও খবর নেওয়ার পরে আমি আমার চ্যানেলের থ্রুতে প্রকাশ করব। ভালো থাকুন, have a good thanks.